ফের লোকালয়ে বাইশনের হামলা ঘটনায় মৃত এক মহিলা রবিবার সকাল থেকে দুটি বাইসন দাপে বেড়ালো নিশিগঞ্জ এলাকায় প্রথমে স্থানীয় গ্রামবাসীরা নিশিগঞ্জ বাজারের পাশে একটি ভুট্টা খেতে বাইসন দুটিকে দেখতে পায় তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বনবিভাগকে বন দপ্তরের আধিকারিক এবং নিশিগঞ্জ সোয়ারের পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় গ্রামবাসী সূত্র জানা গিয়েছে ঘটনায় দুজন আহত হয়েছিলেন যার মধ্যে কোচবিহার এঞ্জিয়ান মেডিকেল কলেজ ও হাসপাতালে একজনকে নিয়ে আসার সময় তার মৃত্যু হয় মৃত্যু হয় রমণীশ সরকারের তার ছেলে শ্যামল সরকার পেশায় ফুচকা বিক্রেতা জানান স্থানীয় বাসিন্দাদের থেকে খবর পেয়ে তিনি ছুটে যান রান্নাঘরের পেছনে প্রচুর রক্ত পড়ে থাকতে দেখেন ততক্ষণে তার মাকে নিশিগঞ্জ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে বন দপ্তরের আধিকারিকরা পরিস্থিতি বেগতিক দেখে বন দপ্তর মৃত রমণী সরকারকে কোচবিহার এমজন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন বন দপ্তর সূত্রে জানানো হয়েছে রাস্তায় তার মৃত্যু হয়েছে দুটি বায়সন ইতিমধ্যেই ধরা পড়েছে তাদেরকে ঘুম গুলি দিয়ে ধরা হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে

যে আমার মানে কয়েকটা বন্ধু কয় তুই তাড়াতাড়ি বাড়ি যা আমি ফুচকার ব্যবসা করি ফুচকা নিয়ে গেলাম আমি যখন বলতেছে তাড়াতাড়ি বাড়ি যা আমি কেন কী হয়েছে তো দিন বাড়ি ওদিকে পায়সানা আছে তো তুই তাড়াতাড়ি বাড়ি যা তখন আমি মানে অনুমান ভাবতে পারছি যে তাহলে কারও কোথায় ক্ষতি হয়েছে তবুও আমি জিজ্ঞাসা করছি যে কার কী হয়েছে বল না রে তার ওর বললো যে তোর মাকে ঢিসে মারছে ভাইসান আমাকে কীরকম অবস্থা কই ভালো আছে তুই যা এখন বাড়ি যা দেখি মানে রান্নাঘরের পিছনে মানে পুরো রক্ত ভাসে আছে আমি ওটা দেখে তো আমার মাথা এমনি ঠিক নাই রক্ত দেখে তারপরে ধনজা খবর বললাম কইনি সিংয় হাসপাতালে নিয়ে আসছে আমি সাথে সাথে আবার বাইকে করে হাসপাতালে গেলাম যাওয়ার পর দেখি এবারে অ্যাম্বুলেন্সে উঠাইছে কুচবারে নিয়ে আসবে ওই গাড়িতে আমি সাথে দেখা পাইলাম পর আমি ওই গাড়িতে বের আসলাম গাড়িতে ওইটা দেখি যে মার যে অবস্থা দেখা মানে কী আর বলবো মানে গালে যে এই যে এই খলিটা এই নিঘান থেকে একবার পুরোটাই উঠায় ফেলাইছে মানে খালি চোখটা একটু বাচ্চা আছে মানে এইভাবে যে মারবে মাকে ওই বাইসা নাইসা এখন দেখি এটা ফরেস্ট ডিপার্টমেন্ট কি মানে কি সাহায্য করে আমাকে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে কি কোনো আধিকারিকরা এখন ওখানে পৌঁছেছে আপনি জানেন ওরাই হাসপাতালে নিয়ে গেছিলো নিশিগজ হাসপাতালে বললাম কোন জায়গাটা ঘটনাটা ঘটেছে নিশিগঞ্জ খোকোবাড়ি কি বাড়ি খোকোবাড়ি খোকোবাড়ি আপনার মায়ের বয়স কত তো আধার কার্ড দেখে বলতে পারবো না অনুমান পঁয়ষট্টি বছর রমণী সরকার আমার নাম শ্যামল সরকার আর কেউ ওখানে আহত রয়েছে না কেউ নাই